ভাই, বড় ছোট একই দাম রাখবো, ঠিক আছে, একই দাম রাখবো না।
হোমটা দেখেন, ও বড় ছোট একই সাইজ ভাই। দেখেন
অনেক সুন্দর কাজ ভাই, প্রতিটা কাজগুলো দেখবেন একুরেট ভাই, কাপড় দেখবেন সব দিক থেকে ভাই, দুটোটার দাম এক, শুধু ডিজাইন গুলো আলাদা।
ডিজাইন গুলো আলাদা দেখেন।
জি, এরকমের চার পাঁচটা ডিজাইন দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন বয়লে অনেক, এটা কিন্তু গোট করা ভিতরে, আবার গোট ছাড়া আমাদের মাল হবে না। আজকের জন্য, আজকে ভিডিও করতে আসছেন আপনি, এই জন্য শুধু কমাই দেওয়া ভাই।
এই যে দেখেন, এই দেখেন, দেখছেন ওটা কাজ করা আছে তাই তো ভাই?
জি ভাই, এ কিন্তু এটার ভিতরে ভাই, এই যে স্টিচ ভাই, না একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছিঁড়ে যাবে তো ওরম দিলে, ওরম মাত্র একশো আশি টাকা।
দেখেন ভাই কালার গুলি দেখেন, হ্যাঁ হ্যাঁ ভিতরে কালার দেখেন, প্রতিটা কালার আছে, ছয়টা কালার আছে ভাই।
স্টিচের ভিতরে ভাই, এই দেখেন কালার গুলো দেখেন।
সেক্টর আলাদা করা ভাই, ওই যে নাইটির সেক্টর আলাদা করা, ফোমের সেক্টর আলাদা করা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
প্রতিটা লেখা আছে ফোর পার্ট আছে, সিক্স পার্ট আছে। আসলাম কাস্টমারদের জন্য। এই দেখেন এই কালার গুলো দেখেন, মালগুলো অত্যন্ত সুন্দর, বয়েল একদম পাতলা কাপড় ভাই।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন প্রিন্টের ভিতরে এগুলো তাই তো ভাই?
ফোম কিন্তু আরো আছে, অনেক কোয়ালিটি আছে, সব প্রিন্ট ক্যাটালগ যেভাবে মাল এইভাবে ভিতরে সেম যে ভাই, ছিড়বে না।
আচ্ছা, সেম ওরম দিতে ছাড়বে না। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন এটা যত মোটা মহিলাই হবে ইনশাআল্লাহ ভাই।
এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি ফুল মাল ভাই, চিন্তাই করা যাবে না ভাই। রেট কত জানেন আপনি?
হ্যাঁ কত ভাই?
তিনশো ষাট টাকা। হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার জুলিয়েটের, এই যে দেখেন জুলিয়েট, দেখছেন?
এই দেখেন, এই দেখেন জুলিয়েটে দেখছেন কি হবে ভাই?
জি ভাই অবশ্যই বিক্রি হবে। মানে এই দেখেন কাঠগুলি দেখেন, এর অনেক ভাই, অনেক সুন্দর ভাই।
এই দেখেন কাঠগুলো দেখেন, দেখছেন এই যে মোটা বডি দেখেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন একদম চিকুন বেলের ভিতরে।
এই যে কন্ডিশন অনেক সুন্দর। আর দেখেন ইলাস্টিক গুলো দেখেন, জি জি চিকন বেল্টের ভিতরে এই দেখেন, মানে জিপার ইলাস্টিক কিন্তু এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই আসসালামু আলাইকুম
হ্যাঁ, চায়না বাটি সেমিস। এই যে জি ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, ভালো আছেন ভাই?
ভাই ইনশাআল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, মাশাআল্লাহ। সবাই দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই, এগুলো কি সম্পূর্ণ কি ঈদ কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
জি জি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, ঈদের জন্য ভাই। আজকে তো প্রায় পঞ্চম রোজা হয়ে গেল, তো এই জন্য সব নতুন নতুন কিছু মাল আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম নতুন নতুন মাল তাই তো ভাই এগুলো ভাই?
আর জি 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 সবকিছু
ভাই এত কালেকশন মূলত পান কোথা থেকে ভাই আপনি ভাই?
ভাই আমাদের নিজস্ব কারখানা এগুলা তৈরি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর চায়না থেকে কিছু মাল আসে, আর এগুলা সব প্রায়টা আমাদের নিজস্ব কারখানার তৈরি মাল ভাই।
আচ্ছা আচ্ছা, সবই তো তাই তো ভাই? দেখেন একদম প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
জি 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 ভাই।
এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে ভাই?
ভাই আমাদের সব ধরনের প্রোডাক্টই আছে, মানে প্রতিটা সেক্টর আলাদা করা ভাই। ওই যে নাইটির সেক্টর আলাদা করা, ফোমের সেক্টর আলাদা করা, এটা হচ্ছে সব আর কি আপনার পেন্টি কোয়ালিটি, বুঝছেন, সম্পূর্ণটা পেন্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা প্যান্ট হ্যাঁ ভাই? আচ্ছা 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 আচ্ছা,
আর এদিকটা হচ্ছে ফোমের কোয়ালিটি, ফোম, জি এটা হচ্ছে সব সম্পূর্ণ ফোম।
এই দেখেন ফোমের কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখছেন? হ্যাঁ হ্যাঁ,
আর এদিক হচ্ছে গুড্ডি এবং আর এভরিডে আবার জি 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 এই হচ্ছে দেখেন এই যে ফোম, ফোম কিন্তু আরো আছে, অনেক কোয়ালিটি আছে, সব প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এই সেকশন আলাদা আলাদা তাই তো ভাই? এই যে দেখেন প্রিন্টের ভিতরে এগুলো তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
তারপর এই যে বক্স মাল, তারপর এগুলো হচ্ছে যে জি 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 এটা এটা হচ্ছে বয়েল মাল, ঠিক আছে।
সরাসরি কারখানা থেকে এরকম আপনি গাইড কাটে তাই তো ভাই? এরকম এই দেখেন বয়েলের মাল দেখেন, দেখছেন
আর এই সাইডটা সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে।
স্টিচের ভিতরে দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন তো ভাই।
তারপরে এই যে এই সাইডটা হচ্ছে আপনার চিকেনের আইটেম, ঠিক আছে।
আপনারা কি মাদার হোলসেলার নাকি ভাই?
জি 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 আমার মাদার হোলসেলার
আচ্ছা ভাই ঠিক আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাই কিন্তু একদম সম্পূর্ণ ঈদ কালেকশন করছেন ভাই। আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার বিয়াসটা বাংলাদেশের চৌষট্টি জেলায় সরাসরি আপনার সবে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
ভাই। এটা আসবে ঢাকা আপনার আলাউদ্দিন মিষ্টির দোকানের ঠিক অপোজিটে, ঠিক আছে, মেহের ভবন।
হুম হুম,
আর আপনার চার পাঁচ নাম্বার দোকান।
পাঁচ নম্বর দোকান, তাই তো ভাই?
জি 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 জি
আর এছাড়া না আসলে ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে, চকবাজার শাহী মন্দির সামনে এসে বাইরে ফোন দিলে বাইরে রিসিভ করে নেন, তাই তো ভাই?
জি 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 অবশ্যই।
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
জি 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 অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ভাই আমি কিছু আর কি বয়েল মাল থেকেই শুরু করি, কম দামি বয়েল থেকে কাস্টমারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন, মানে অনেকদিন পরেই আসলাম কাস্টমারদের জন্য। এই দেখেন এই কালার গুলো দেখেন, মালগুলো অত্যন্ত সুন্দর বয়েল, একদম পাতলা কাপড় ভাই, একদমই পাতলা কাপড়, অনেক সুন্দর মাল, কোয়ালিটি ফুল মাল ভাই।
এই যে দেখেন, এই যে একদম পাতলা কাপড় ভাই, এগুলো গরমে আরাম হ্যাঁ ভাই।
জি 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 কালার আছে প্রায় সাতটা আটটা কালার আছে ভিতরে।
কালার আছে ভাই কটা ভাই?
যারা আর কি শাড়ির সাথে ম্যাচিং করে পড়তে চায় এই মালটা পড়তে পারবে, খুব সুন্দর ভাই।
সাইজ আছে না ভাই? হুম হুম
এটা হচ্ছে যে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা ডর্জন।
সাইজ
সাইজ আছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রং করতে উঠবে না ভাই, কোনো কিছু হবে না, তাই তো ভাই?
না রং উঠবে না, কোনো কিছুই উঠবে না। জি জি জি।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে আরেকটা দেখেন কালারিং বয়েল বলে, অনেক সুন্দর ভাই মালটা, অনেক সুন্দর, ভিতরে কন্ডিশন অনেক সুন্দর।
এই দেখেন কালারিং বল, ও
আর দেখেন ইলাস্টিক গুলো দেখেন, জি জি চিকন বেল্টের ভিতরে মালগুলো অনেক সুন্দর ভাই, কালারফুল মাল আর কি।
হ্যাঁ একদম চিকুন বেলের ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখছেন, এই যে লাইক মি ভাই।
জি জি এই যে লাইকমির মাল, বুঝছেন? জি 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 লাইকমির মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে যে আপনার তিনশো টাকা ডর্জন, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা ডর্জন।
জি।
আচ্ছা আচ্ছা ওকে।
আর
ভাই যারা নতুন যারা বিজনেস করতে চাচ্ছে, আপনার ঈদ উপলক্ষে যারা নতুন যারা বিজনেস করতে চাচ্ছে, তারা সর্বনিম্ন কত টাকা বা কত আপনি হলে বিজনেস করতে পারবে ভাই,
যারা নতুন উদ্যোক্তা মনে করেন পাঁচ হাজার টাকার ভিতরে নিলে আমরা কিছু মাল যদি তাকে মিলিয়ে দিই তো সে মোটামুটি মাল নিয়ে বেচতে পারবে।
বিক্রি করতে পারবে ইনশাল্লাহ?
জি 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 পাঁচ হাজার টাকার ভিতরে নিলে।
আচ্ছা আচ্ছা ওকে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, তাই তো ভাই?
জি
এভরিথিং সব আইটেম নিলে আপনি বিজনেস করতে পারবেন, স্টার্টিং করতে
মানে এভরিথিং তো সব আইটেম পাবে না, কিন্তু যেটা কমন কমন নিয়ে আর কি বেচার মতো, হ্যাঁ বেচার মতো আর কি এক দুই ডজন নিয়ে বিক্রি করতে পারবে সে আর কি, এই ধরনেরই।
সামথিং কিছু। ওকে, আচ্ছা এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন বয়েল মাল, দেখেন কালারফুল বয়েল। এই যে দেখেন বয়েলে অনেক, এটা কিন্তু গোট করা ভিতরে, আবার গোট ছাড়া আমাদের মাল হবে না।
এটা গোট করা হ্যাঁ ভাই।
জি জি আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট।
আচ্ছা এই কালার গুলো দেখেন, দেখছেন
এই যে দেখেন মালগুলোর কালার দেখেন অনেক সুন্দর ভাই, বকলেস বলে সব প্রতিটা গোল্ডেন বকলেস, ঠিক আছে?
গোল্ডেন দেন।
জি জি অনেক সুন্দর মাল, কোয়ালিটিফুল মাল, তিনশো বিশ টাকা ডর্জন মাত্র বয়েল।
হুম আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা ডর্জন।
জি জি তিনশো বিশ টাকা ডর্জন, ফুল ডর্জন তিনশো বিশ টাকা।
ভাই আপনি যে রেটে দেবেন এই রেটে আর কোথাও পাবেন না ইনশাল্লাহ, তাই তো?
না না ইনশাল্লাহ কোথাও পাবে না, আমার কাছে কমে পাবে।
পুরো চকবাজার মার্কেট চ্যালেঞ্জ,
জি আমি নিজে তৈরি করি মাল ইনশাল্লাহ।
এই জন্য এত কমে দিতে পারেন।
জি ভাই এই দেখেন আরেকটা মাল দেখেন আরো আকর্ষণীয়, এই দেখেন স্টিচ, ঠিক আছে?
ওকে, এই দেখেন স্টিচ দেখেন ভাই, এটা ভাই হুম
স্টিচ ভাই মাত্র একশো আশি টাকা ডর্জন ভাই, একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা।
দেখেন ভাই কালার গুলি দেখেন অনেক সুন্দর কালার ভাই।
ওয়াও, কালার গুলো দেখ, কালার গুলো হ্যাঁ
এই দেখেন এই কালো, মানে প্রতিটা এই যে বকলেস, আবার মনে করতে পারে মানুষ এই যে প্লাস্টিক, এটা প্লাস্টিক না কিন্তু ভাই, দেখছেন স্টিল।
এই যে দেখছেন, না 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 প্লাস্টিক না, দেখছেন কাপড় তো ভাই অনেক সুন্দর ভাই, স্টেজের ভিতরে, তাই তো ভাই?
জি অনেক সুন্দর মাল। জি জি ভাই এই যে আরেকটা মাল দেখেন, এইটা হচ্ছে একটু দামির ভিতরে গুড্ডি এলাস্টিক, এতক্ষণ তো কম দামি দেখাইলাম, একটু দামির ভিতরে দেখেন চারশো বিশ টাকা, এই যে গোট করা।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ এই যে দেখেন, হুম হুম একটু দামের ভিতরে দেখেন, এই চারশো বিশ টাকা ডর্জন দেখেন।
জি, এটা কিন্তু চওড়া এলাস্টিক, এলাস্টিক কিন্তু চওড়া লাইক মিট, ঠিক আছে?
হ্যাঁ চওড়া দেখেন, লেকমি।
এই যে দেখেন লাইক, হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে চারশো বিশ টাকা ডর্জন।
আচ্ছা লেকমি, আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা ডর্জন।
জি, আরটা দেখেন, আরটা সুন্দর মাল, অনেক সুন্দর।
আচ্ছা
এই যে ছাপা প্রিন্ট, জি এই যে দেখেন ছাপা প্রিন্ট, কালার আছে, অনেকগুলা কালার আছে ভিতরে।
এই দেখেন একটা দেখেন ছাপা প্রিন্ট, ওয়াও। আচ্ছা
মালটার রেটটা অনেক কম, মানে একদম সীমিত রেটে দিছি মালটা।
একদম হাতের নাগালে, তাই তো ভাই?
জি ভাই, তিনশো টাকা ডর্জন দিছি মাত্র ভাই, মাত্র তিনশো ভাই।
মাত্র তিনশো টাকা ডর্জন।
এই মালটা একদম পানির দামে দিলাম এই মালটা ভাই, ঈদ ঈদ কালেকশনের জন্য এই মালটা ভাই।
কি কয় রে ভাই, একদম পানির দামে তো দিয়েছেন ভাই। ভাই ভিডিওতে ঈদ কালেকশন তাই তো ভাই?
জি ভাই,
ভিডিওতে যে রেটটা বলছেন এই রেটই তো রাখবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই রেডি রাখবো ভাই কাস্টমারদের জন্য।
একদম চান রাত পর্যন্ত ভাই, তাই একদম চান রাত পর্যন্ত।
জি, এই চার রাত পর্যন্ত এই রেডি রাখবো। আর একটা দেখেন, এই যে স্টিচ মাল, এই দেখেন এক নম্বর বডির মাল বলে, প্রতিটা বডি এক নম্বর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন স্টিচ। হুম হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে কালার বডি, প্রতিটা মাল এক নম্বর।
আচ্ছা, প্রত্যেক প্রত্যেকটা বডি আছেন আপনার কত ভাই?
জি এই দেখেন, মানে জিপার ইলাস্টিক কিন্তু এটা, হ্যাঁ এটা আপনার চারশো আশি টাকা ডর্জন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মালটা অনেক সুন্দর, অত্যন্ত সুন্দর, হাতে ধরলে বুঝতে পারবে কাস্টমাররা, একদম সফট, আরামদায়ক, মনেই হবে না কিছু পড়ছে, অনেক সুন্দর।
হুম হুম, এই যে দেখেন, দেখছেন আরামদায়ক। হ্যাঁ ভাই,
যে জি সামনে গরমের সময় মানে মালটা ইউজ করে খুব মজা পাবে ভাই, অনেক সুন্দর মাল।
হ্যাঁ, ওরে ভাই দেখছেন ইউজ করে মজা হবে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ওকে।
জি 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 ভাই, এই দেখেন চিকেন স্টিচ ভাই, আর একটা মাল,
এর ভিতরে কি ভাই, এর ভিতরে কি কালেকশন ভাই, এর ভিতরে ভাই এভরিডে?
এটার ভিতরে ভাই এভরিডে বলে, ইন্ডিয়ান এভরিডে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ওকে।
জি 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 জি, ইন্ডিয়ান এভরিডে ভাই। এই যে আরেকটা দেখেন স্টিচ, স্টিচ আপনার ইসে, জি জি এই যে দেখেন এই, হ্যাঁ মালগুলো অনেক সুন্দর ভাই, চিন্তাই করা যাবে না ভাই।
এই দেখেন ইন্ডিয়ান, দেখেন স্টিচ, আমার কাজ করে ভাই এটা ভাই। ওরে ভাই কালার গুলো কি ভাই, অনেক সুন্দর তো ভাই।
রেট কত জানেন আপনি?
হ্যাঁ কত ভাই?
তিনশো ষাট টাকা মাত্র, বলছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। এটা সাইজ আছে না ভাই?
বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে আর কি, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
আরেকটা,
যারা পাইকারি নিয়ে বিজনেস করতেছেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই?
জি জি জি, এটা দেখেন স্টিচ, মোটা বডির স্টিচ ভাই, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, হুম, এই যে মোটা বডি দেখেন। হ্যাঁ
এই যে যারা মোটা পড়তে চায় ঘুড্ডি, এটা কিন্তু ঘুড্ডির স্টিচ, ঘুড্ডি বলে, স্টিচ ঘুড্ডি, ঘুড্ডি স্টিচ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টিচ গুটি, এই দেখেন, দেখছেন স্টিচ গুটি দেখেন।
জি আমরা আর কি ওই যে এভরিডে কথা বলছি, এভরিডে, শুধু এভরিডে নাম সবাই করে এভরিডে।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন নাইন গেটের ব্যথা ভাই।
এই যে দেখেন এই, হ্যাঁ নাইন ঘাটের মালগুলো দেখেন, কালার দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা কালার গুলো দেখি ভাই, স্টিচ ভিতরে ভাই, এই দেখেন কালার গুলো দেখেন।
এই যে এভরিডে, এই যে দেখেন কালার, হ্যাঁ হ্যাঁ ভিতরে কালার দেখেন, প্রতিটা কালার আছে, ছয়টা কালার আছে ভাই, মানে অনেক অনেক কোয়ালিটি ফুল, অনেক সুন্দর, ঠিক আছে?
হুম, কোয়ালিটি কোয়ালিটি ফুল কালার তো ভাই একদম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ব্যবহার করে খুব আরাম পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
মালটা অনেক সুন্দর ভাই, চিন্তাই করা যাবে না, অনেক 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 আরাম পাবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর মাল তো বাংলা মাল অনেকগুলোই দেখাইলাম, এবার একটু থাই চিকেনটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা থাই চিকেন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার জুলিয়েটের, এই যে দেখেন জুলিয়েট, দেখছেন এই কাজটা দেখেন ভাই, অনেক সুন্দর কাজ ভাই, এই দেখেন এই।
এই দেখেন, এই দেখেন জুলিয়েটে দেখছেন? আচ্ছা আচ্ছা, কাজটা দেখেন তো ভাই। হুম,
আর কালার দেখেন ভিতরে পাঁচটা, প্রতিটা সাতটা আটটা পাঁচটা কালার থাকবে, নর্মালি পাঁচটা, দেখছেন?
এই দেখেন কালার গুলো দেখেন। হুম, এগুলো তো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
জি ভাই অবশ্যই বিক্রি হবে, মানে এই দেখেন কাঠগুলি দেখেন এর অনেক সুন্দর ভাই।
এই দেখেন কাঠগুলো দেখেন, দেখছেন ব্র্যান্ডের, ব্র্যান্ডের এই ভাই জুলিয়েটের মাল।
জি ভাই জুলিয়েটের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন ইন্ডিয়া, ইন্ডিয়ান নারী বলে এটা, জি জি এই যে খাড়া শিলি, এই মালটা আমি অনেক ভিডিও দিয়েছি, কিন্তু এই মালটা রেট সবসময় একটু আপ ডাউন করে।
এই দেখেন ইন্ডিয়ান নারী, ওয়াও, এই যে দেখছেন। হ্যাঁ
ধরেন এই মালটা নির্দিষ্টভাবে কোনো আর কি রেট বলা যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান
এখন বর্তমানে আঠারোশো পঞ্চাশ টাকা চলে। হ্যাঁ, রেট বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে।
কমতে পারে, রাইট। আচ্ছা, তার মানে বাজার রেট যেটা আছে সেটা রাখবেন তো ভাই?
এটা হচ্ছে খাসি। জি জি, বাজার রেট যেটা আছে এটাই রাখবো ইনশাল্লাহ।
ওকে, হুম, আচ্ছা, খারাপ আটি ভাই।
এটাও কিন্তু জুলিয়েটের ভাই। জি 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 জি, খারাপ আটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা দেখেন সামনে গরম, এই যে গরমের জন্য কিন্তু নেট নেট লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে নেট, হ্যাঁ গরমে, এই দেখেন নেট, হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালার আছে দেখেন, হুম, চিকুন বেলের ভিতরে ভাই,
এই যে নেট দেখেন, এই অনেক সুন্দর নেটটা দেখেন ভাই, কালার দেখেন, নেটের ফিনিশিং দেখেন, খুব সুন্দর ভাই। হ্যাঁ, চিকন নেট ভাই, নেট গুলা চিকন বিলটিরই হয়।
চিকুন বেলে হয়। হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ
এই যে দেখেন মালের ফিনিশিং দেন, কোয়ালিটি ফুল মাল ভাই। পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডর্জন,
পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডর্জন।
বিশ টাকা ডর্জন মাত্র ভাই। জি ভাই, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
এটা সাইজ আছে আপনার আটত্রিশ চল্লিশ সাইজ আছে, তাই তো ভাই?
জি জি
সব সব ধরনের সাইজই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি।
ওকে,
আর একটা চিকেন দেখাই আপনাকে, এই যে পাঞ্চ করা, এই যে দেখেন ল্যাকমের পাঞ্চ।
এই দেখেন আরেকটা চিকেন, ওয়াও, লাল পাঞ্চ, হ্যাঁ এই যে দেখেন কাজগুলো দেখেন,
জি, এই দেখেন কাজটা দেখেন, অনেক সুন্দর কাজ ভাই। প্রতিটা কাজগুলো দেখবেন একুরেট ভাই, কাপড় দেখবেন সব দিক থেকে ভাই।
হুম,
পাঁচটা সাতটা কালার থাকবে ভাই, প্রতিটা মালে পাঁচটা সাতটা কালার আছে ইনশাল্লাহ।
পাঁচটা সাতটা করে কালার আছে দেখেন, কালার আছে, ডিজাইন আছে ইনশাল্লাহ, নিশ্চিন্তে নিতে পারেন। বাইরে এখান থেকে আপনার দেখেন পঞ্চাশ হাজার টাকার মাল আছে, সেক্ষেত্রে আপনার পাঁচটা দশটা প্রোডাক্ট থেকে গেছে, আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নেবেন না ইনশাল্লাহ, নেবেন না ভাই?
জি জি, আবার এক্সচেঞ্জ করে এই ক্ষেত্রে কথা হচ্ছে আপনি মালের বান্ডিলটা ভাঙতে পারেন, আমরা তো আর লুজ মাল বিক্রি করি না।
না না না,
আমাদের যেইভাবে আছে যদি তার না চলে আমাদের শোরুমে নিয়ে আসলে অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে অন্য মাল দিব, কোনো সমস্যা নাই।
অন্য মাল দেবেন তাই? আচ্ছা, কোনো সমস্যা নেই, তার মানে কাস্টমারের নিশ্চিন্তে ইনশাল্লাহ নিতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই যে একটা এই দেখেন পেন্টি দেখেন ভাই, হ্যাঁ অনেক প্রিন্টের ভাই, অনেক সুন্দর ভাই, দেখেন সফট, একদম আরামদায়ক ভাই, একদম আরামদায়ক, মানে বুঝতেই পারবে না।
এটা কি ভাই, পেন্টি নাকি ভাই? ভাই প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে, ওয়াও, দেখেন একদম সফট ভাই, ভাই এটা করলে বুঝতেই পারবে না যে এটা কি স্টিচ নাকি ভাই, স্টিচ নাকি ভাই এটা ভাই?
স্টিচ ভাই দেখাই ভাই, এই দেখেন স্টিচ ভাই, সাইজ আছে কিন্তু এটার ভিতরে ভাই, এই যে স্টিচ ভাই, না না ভাই ছিড়বে না, এই যে ভাই ছিড়বে না, এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি ফুল মাল ভাই, হবে হবে চারশো পঞ্চাশ টাকা ডর্জন।
এটা স্টিচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছিঁড়ে যাবে তো ওরম দিলে, ওরম টানলে ওরম ওরম দিতে ছাড়বে না। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, এটা যত মোটা মহিলাই হবে ইনশাল্লাহ, একদম হেলদি লাগে, তাই তো? চারশো পঞ্চাশ টাকা ডর্জন।
জি জি।
হ্যাঁ,
আর এই যে এটা দেখেন ছাপা, আমার কাছে অনেক পেন্টির অনেক কোয়ালিটি আছে ভাই, প্রায় আপনার এক দেড়শো আইটেম দেওয়া যাবে প্লাস পেন্টির, শুধু পেন্টির।
অনেক কোয়ালিটি আছে পেন্টির, শুধু পেন্টিরই।
এই যে দেখেন, এই যে প্রিন্ট ছাপা কত সুন্দর দেখছেন, তিনশো পঞ্চাশ টাকা ডর্জন ভাই।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম দেখেন, দেখছেন তিনশো পঞ্চাশ টাকা ডর্জন।
জি, ছোট বড় একদম রাখবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি ভাই, সাইজ আছে, দুই সাইজ আছে, বড় ছোট।
এগুলো সাইজ আছে নাকি বাইরে ভাই? হুম হুম, এই দেখেন অ্যাপেল, অ্যাপেল, হ্যাঁ আচ্ছা, এই দেখেন ফুললি কটনের ভিতর দেখেন সবই আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন অ্যাপেল, অ্যাপেল পেন্টি দেখেন, এই একটা কটনের ভিতরে কটন, এটা কিন্তু কটন ভাই, ফুললি কটন পেন্টি। জি ভাই, বড় ছোট সব আছে, দেওয়া যাবে ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন সেমিস, বাটি সেমিস বলে, চায়না বাটি সেমিস।
এই দেখেন, হুম, বা চায়না বাটি,
এই যে আমাদের ওই যে মানে কাপড় ফেব্রিক সব হয়েছে বাইরের, আমরা নিজস্ব এটা তৈরি করে নিচে।
হুম হুম,
এই দেখেন লেখা আছে আলমগীর ট্রেডিংস, আমাদের কারখানায় আর কি ফিটিং হয়েছে, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, শোরুমের নামে তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, সর্বনাম দেখেন জি ভাই মালটা দেখেন অনেক সুন্দর ভাই, পাঁচশো টাকা ডর্জন রাখবো মাত্র।
আচ্ছা, আলমগীর আচ্ছা হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা ডর্জন।
জি ভাই এই মালটা ভাই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পাইকারি সবসময় বিক্রি হয়, কিন্তু পঞ্চাশ টাকা এই যে আজকের ভিডিওর জন্য ছাড়।
হুম আচ্ছা আচ্ছা, আজকে পঞ্চাশ টাকা ছাড় দিয়েছেন ভাই, এটা চান্দা পর্যন্ত দিন ভাই।
জি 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 ভাই, জি ভাই অবশ্যই চার রাত পর্যন্ত থাকবে ভাইয়া, সমস্যা নেই।
কথা কথা ঠিক থাকবে তো ভাই ইনশাল্লাহ ভাই?
জি ভাই ইনশাল্লাহ কথা কাজে ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর ব্রা আইটেম মোটামুটি দেখাইলাম, পেন্টি ভাই হিউজ কালেকশন আছে। আর আমি কিছু একটা ফোম, কয়েকটা ফোম দেখাই দিই, নতুন ফোম আসছে।
আচ্ছা ফোন দেখান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই ওয়াও, হুম
এই দেখেন প্রিন্টের একটা ফোম আসছে ভাই, দেখেন ভাই প্রিন্ট ফোম, অনেকগুলা প্রিন্ট আছে ভিতরে, সাতটা আটটা প্রিন্ট থাকবে ভিতরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন ফোনটা দেখেন, ও বড় ছোট একই সাইজ ভাই, মাত্র নয়শো টাকা ভাই।
এই যে ফোমটা দেখছেন ভাই, বড় ছোট একই দাম রাখবো, ঠিক আছে, একই দাম রাখবো নয়শো টাকা ভাই। ভাই এটার ভিতরে দামি কম দামি আছে, কিন্তু এগুলা অনেক সুন্দর প্রিন্ট এবং সুন্দর কাজ করা, প্রতিটা মাল অনেক সুন্দর, অনেক আরাম ভাই, একদম সফট আরামদায়ক ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবহার করে তো ভাই আরাম পাবে ভাই, একদম অনেক অনেক আরাম, একদম সব। হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি ভাই এটার ভিতরে কিন্তু ভাই আবার নেট আছে, এই যে এই যে যে এটা কিন্তু নেট, ফুললি নেট দেখেন, একদম দুটোটার দাম এক, শুধু ডিজাইন গুলো আলাদা।
আচ্ছা, নেটের ভিতরে আছে। হ্যাঁ এই দেখেন ফুললি নেটের ভিতর দেখেন, ডিজাইন গুলো আলাদা দেখেন।
জি এরকমের চার পাঁচটা ডিজাইন দেওয়া যাবে, ফুললি নেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নেটের ভিতরে, একদম নেট।
দেখেন আপনি নেটের কাজটা দেখেন ভাই, অনেক সুন্দর না ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এটা কিন্তু একদম আরামদায়ক, তাই তো ভাই?
জি জি ভাই একদম আরামদায়ক, খুব সুন্দর।
আহ এই যে প্লেনও আছে, ওয়াও, দেখছেন কুচি করা দেখেন, এই যে কালার গুলো দেখেন।
এটা আবার প্লেন আছে, প্লেন, এই যে প্লেন দেখেন ভাই, কুচি করা প্লেন দেখছেন? এই দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, একদম পুরো বাটির শেপটা একদম গোল শেপ, রাউন্ড দেখছেন?
এটা কি সাইজ আছে নাকি ভাই? বাটি
সাইজ আছে সব আলাদা আলাদা সাইজ আছে, বত্রিশ আলাদা, চৌত্রিশ আলাদা, ছত্রিশ আলাদা আলাদা। যদি কেউ মিলামিল চায় যে মিলামিল নেবো, মিলামিল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যেইভাবে চাইবে এইভাবে দেওয়া যাবে।
মিলাই মিলাই নিতে কোনো দেওয়া যাবে, রাইট। আচ্ছা হুম,
জি ভাই। আর এই যে আরো দেখেন আরেকটা আকর্ষণ দেখাই, যেহেতু প্রায় আকর্ষণ দিলাম, ফোমে একটু আকর্ষণ না দিলে তো হবে না।
এই যে আর হ্যাঁ হ্যাঁ হবে না তো ভাই, যেহেতু এই দেখেন দেখেন, ওয়াও, দেখছেন
এই যে দেখেন মালটা দেখেন অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ফোম, চিন্তাও করতে পারবেন না। মাত্র তিনশো পঞ্চাশ টাকা ডর্জন দিছি ভাই আজকের জন্য ভাই, চারশো বিশ টাকা ডর্জনের ফোম ভাই।
মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা দিয়েছেন,
জি ভাই তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
চল্লিশ সত্তর টাকা কমাই দিয়েছেন ভাই।
জি আজকের জন্য, আজকে ভিডিও করতে আসছেন আপনি, এই জন্য শুধু কমাই দেওয়া ভাই।
এই যে দেখেন, এই দেখেন, দেখছেন ওটা কাজ করা আছে, তাই তো ভাই?
জি ভাই একদম সুন্দর কাজ করা ভাই।
কাজ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তো আপনার ফোমের অনেক কোয়ালিটি আছে ভাই, এই যে ছাপা প্রিন্ট দেখেন, এই যে কোয়ালিটি ফুল ফোম, সব ফোম আছে।
এই দেখেন এগুলো সব কোয়ালিটি ফুল।
জি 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 ভাই ফোমের অভাব নাই।
হ্যাঁ ভাই, আহ দেখছেন এগুলো কিন্তু হিউজ পরিমাণ ফোম এই যে কালেকশন রয়েছে দেখেন, এদিকেও কালেকশন রয়েছে, তাই তো ভাই?
তারপরে
এগুলো ভাই এই আচ্ছা আচ্ছা, এই যে এই যে পিছনে রয়েছে।
জি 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 এই ফোম, এই যে আপনার পিছনে ফোম, ফোমের অনেকগুলোই আছে। আর পেন্টির যে সাইডটা, এই যে দেখেন, এই দুই আমাদের পেন্টির ভিতরে কিন্তু আর একটা গল্লি আছে পুরোটা, মানে কোন পেন্টির কোনো ত্রুটি নাই, মানে যে কয়টা চাইবে ওই কয়টা দেওয়া যাবে, মানে ডর্জনকে ডর্জন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডজন যে যত পিস নিতে পারে নিতে পারে,
এই দেখেন কি বল, এই একটা আইটেম মনে করেন আমাদের প্রতিটা আইটেম এক হাজার দেড় হাজার ডর্জন থাকে স্টকে।
ডজন আছে। হ্যাঁ ভাই, আচ্ছা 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 আচ্ছা, হুম
জি অনেক অনেক কোয়ালিটির মাল থাকে। এই যে তারপরে আহ একটু নাইটি কিছু কোয়ালিটি দেখাই, নাইটি যে নাইট ড্রেস এই দেখেন যেটা আর কি চায় ছাপা প্রিন্টের ভিতরে যে নাইটিটা চায়, এটা কিন্তু ইন্ডিয়ান ছাপা প্রিন্ট।
নাইটি। হ্যাঁ ভাই, দেখান তো কয়েকটা নাইটি এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা কি নিলেন না ভিতর ভাই?
জি, এটা কালার দেওয়া যাবে, কালার নিলে কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
কালার কোনো সমস্যা নেই। দেখেন এটা কয় পিস?
যে এটা হচ্ছে যে আপনার দু টু পার্ট, এটা এ হচ্ছে ধুতি, এই যে ধুতি দেখেন, মানে যেভাবে আছে সেম ক্যাটালগ, যেভাবে মাল এইভাবে ভিতরে সেম জিনিস সেম পাওয়া যাবে।
দুই পিস, টু পার্ট, রাইট। আচ্ছা, এই যে ধুতি, একদম এই সেম পাবে তো ইনশাল্লাহ ভাই। আপনার এখান থেকে যদি সিরা ফাটা যদি কোনো ডিবেট পাই তাহলে ভাই নেবেন তো ভাই ইনশাল্লাহ।
অবশ্যই আমি রিটার্ন নেবো, কোনো সমস্যা। হ্যাঁ অবশ্যই। এই দেখেন এটা হচ্ছে আপনার টু পার্ট, ঠিক আছে, প্রতিটা লেখা আছে যে টু পিস, ঠিক আছে, প্রতিটা লেখা আছে ফোর পার্ট আছে, সিক্স পার্ট আছে, থ্রি পার্ট আছে, সব ধরনের মাল আছে।
এই দেখেন টু পার্ট দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মালই আছে ইনশাল্লাহ।
এই দেন সিক্স পার্ট, এই যে সিক্স পার্ট।
এই দেখেন সিক্স পার্ট দেখেন, দেখছেন?
হ্যাঁ, আমাদের এই যে শোরুম দেখেন, মানে আমাদের ইনশাল্লাহ নিজস্ব কারখানার মাল আর অনেক মালের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
যদি যে মাল নিতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে মাল নিতে পারবে, ঠিক আছে, দেখে মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর মালের ছেঁড়া ফাড়া থাকলে অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ করে নেবো, অবশ্যই এক্সচেঞ্জ করে নেবো।
এক্সচেঞ্জ করে নেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? ভাই কিন্তু সম্পূর্ণ কিন্তু ঈদকে কালেকশন করেছেন, তাই তো ভাই? ঈদের কালেকশন।
জি জি জি, সম্পূর্ণ ঈদের কালেকশন। দেখেন না ভাই, আমাদের প্রতিটা সেক্টর আলাদা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন ভাই কিন্তু সরাসরি এখন ফ্যাক্টরি থেকে এখন আপনার গাইড বাই কাজ আছে, তাই তো ভাই?
জি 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 ভাই, প্রতিটার গাইড বাই গাইড আলাদা করা আছে, প্রতিটা স্টিচ, তারপরে এই জায়গায় চিকেন, তারপরে ফোম, প্রতিটা লাইন আলাদা আলাদা করা, মানে কোনোটার সাথে গ্রুপের সাথে কোনোটা মিলে না।
আচ্ছা দেখেন এদিকে, হুম হুম, হ্যাঁ, ও মিল পাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি জি
আচ্ছা ভাই ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
ভাই, এটা হচ্ছে ঢাকা চক বাজার আর আলাউদ্দিন মিষ্টির দোকানের ঠিক উল্টা পাশে মেহের ভবন।
মেহের ভবন, তাই তো ভাই?
জি জি জি, মেহের ভবনে আইসা বললেই হবে আলমগীর।
ওকে ভাই ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।